আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা নীলা ফ্যাশনে দেখাবো 199 টাকার টপস কালেকশন ভিউয়ার্স। এই যে দেখেন, একেবারে নতুন এসেছে, আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারবেন।
একদম নতুন আসছে।
একদম হচ্ছে টিনেজ থেকে শুরু করে মোটামুটি সব বয়সের আপুরাই কিন্তু পরতে পারবেন।
এই যে body free size, body free size, long 42-44 আছে, হাতাটাও বড় আছে।
এই যে দেখেন, বডিটা থাকবে ফ্রি সাইজ। এই যে দেখেন, আচ্ছা বিভিন্নটার বিভিন্ন রকম সাইজ থাকবে, আপনারা দেখবেন অনেকগুলো কালেকশন আছে এক ভিডিওতে, জাস্ট আপনারা দেখেন।
হিউজ কালেকশন নিয়ে আসছে আজকে 199 টাকার হিউজ কালেকশন নিয়ে আসছে, একদম নতুন আসছে, সিজন চলে আসছে তো এগুলো সবসময় চলে।
এই দেখেন, এই যে দেখেন, বিভিন্ন ধরনের টপস আছে কিন্তু আজকের এই ভিডিও জুড়ে।
প্রত্যেক দিয়ে দিছে একদম অফার প্রাইস। এই টপসগুলো নর্মালি 250-300 টাকা করে পাইকারি সেল করতাম, এখন একদম দিয়ে দিছে অফার
আচ্ছা, 250-300 টাকারগুলো অফারে আপনারা 199 টাকায় পেয়ে যাচ্ছেন।
199 টাকা। দিয়ে দেখেন কাপড়, দেখেন কাপড় এবং প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট খুবই সুন্দর, আরামদায়ক, গরম দ্রুত নিয়ে নেবেন, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
এই দেখেন, টাইগার প্রিন্টের মধ্যে দেখেছেন। এই যে দেখেন, হোলসেল নিতে চাইলে দ্রুত নিয়ে নেবেন। দাম হচ্ছে অনলি 199 টাকা অফার প্রাইস।
টাকা অফার প্রাইস। চায়না লিলেন কাপড়ের টপস গাউন
এই দেখেন, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স।
একটু
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন।
দ্রুত দেখাচ্ছি, হিউজ কালেকশন তো, হিউজ কালেকশন তো একটু দ্রুত দেখাই দিচ্ছি, খুবই ভালো।
এই দেখেন, বাহ, ফ্যাব্রিক্সটা কত ভালো দেখেছেন, কালারটাও অনেক সোবার।
এগুলো নর্মাল প্রাইস 350-400 টাকা।
এটা দেখেন সিল্কের মধ্যে,
যারা বিজনেসের জন্য নিতে চান একটু দ্রুত নিয়ে নেবেন, মাত্র 199 টাকা।
প্রাইস হচ্ছে 199 টাকায়। হিউজ পরিমাণে কালেকশন আছে, যেগুলো মিনিমাম সেল ছিল ভাইয়াদের 250 টাকা, সেগুলো আজকে 199 টাকায় অফার প্রাইসে পেয়ে যাচ্ছে।
350-400 টাকার গাউন দিয়ে দিচ্ছি মাত্র 199 টাকা। জি অফার দিয়ে দিচ্ছি, অফার অফার, সারা দেশে অফার। এখন পরিস্থিতি খারাপ হয়েছে,
সারা বাংলাদেশ থেকে আপনারা ইউজ করার জন্য, বিজনেস করার জন্য এগুলো নিতে পারেন।
জি প্রচুর চাহিদা আছে, 250 টাকা লাগে, সেগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 200 টাকা বা 199 টাকা।
একটা ড্রেস বর্তমানে সেলাই করতে গেলেও কিন্তু 200-250 টাকা লাগে, ওয়ান পিসই, ফ্যাব্রিক সহ একদম। এই দেখেন রাউন্ডের মধ্যে, এই দেখেন লং আছে 42।
এই যে দেখেন সাইজ লং আছে 42-44, বডি ফ্রি সাইজ।
এই দেখেন, ঠিক, এই দেখেন স্ট্যান্ডার্ড প্রাইস, ঠিক আছে,
প্রত্যেকটা গাউন দিয়েছে একদম স্ট্যান্ডার্ড প্রাইস। এই যে দেখেন প্রিন্ট দেখ, যারা হোলসেল নিতে চান দ্রুত নিয়ে নেবেন, কারণ ব্যবসায়ের জন্য দিছি মোটামুটি অফারটা দেওয়াই ব্যবসায়ীদের জন্য,
ওকে, ঠিক আছে।
বেশি বেশি করে নিয়ে নেবেন। এই যে
আশা করছি ভালো লাগছে।
মাত্র 199 টাকা টপস গাউন,
199 টাকার কালেকশন কিন্তু, এটা লং আছে ভালো। এক একটার কলম হচ্ছে দেখা গেছে একটু কোনোটা সেমি লং থাকে, কোনোটা লং থাকে।
একটু বেশি আছে। এই যে লং 42-44, বডি ফ্রি সাইজ, কালারটা প্রিন্টগুলো একদম লেটেস্ট প্রিন্ট, প্রিন্ট দেখেন কাটালি কালারের মধ্যে
ওকে, এই যে দেখেন লেটেস্ট, এটা দেখেন, ওকে, এটা সুন্দর একটা কালার, হোয়াইটের সাথে ব্লু।
অফার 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 199 টাকা linen tops gown, linen tops gown.
এটা দেখেন 199 টাকায় linen tops Gown. এটা দেখেন,
যার যত পিস লাগবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিতে থাকুন, দিয়ে দেখুন স্ক্রিনশট দিয়ে একটু দ্রুত দেখাচ্ছি হিউজ কালেকশন, একদম রং কস গ্যারান্টি, অরিজিনাল অরিজিনাল চায়না খুবই আরামদায়ক, এগুলো সবসময় ইউজ করা যায়, গরম শীত সবসময়।
স্ক্রিনশট দিতে থাকেন, রেগুলার ইউজের জন্য রং কস গ্যারান্টিতে 199 টাকার ড্রেস আবার রং কস গ্যারান্টিতেও পেয়ে যাচ্ছে। আচ্ছা, অরিজিনাল চায়না লিলেন রামপার টপস। এই যে দেখেন রামপার টপস, প্রিন্টগুলো কত সুন্দর দেখেন।
রামপার। এই যে আরেকটা প্রিন্ট দেখেন, অরিজিনাল চায়না লিলেনের কাপড়গুলো খুবই সফট।
এখন কিন্তু ইয়াং মেয়েরা অনেক বেশি পছন্দ করেন, স্টুডেন্ট যারা আছেন স্পেশালি।
জি, এই যে
এই যে দেখেন রামপার টপস, ওকে, রামপার টপসগুলো পাচ্ছেন কিন্তু 199 টাকায়, 42-44।
রামপার টপস এগুলো বডি ফ্রি সাইজ 42-44, প্রত্যেকটা রামপারে কিন্তু বাড়ানো কমানো অপশন আছে।
ওকে,
প্রিন্ট দেখেন, এই যে দেখেন 90 টাকা রামপার টপস গাউন কিনুন।
এটা দেখেন ব্লু কালার, এটা দেখেন ব্ল্যাক কালার। প্রাইস হচ্ছে অনলি 199 টাকা।
এই যে প্রত্যেকটা হিট কালার,
রামপার ডিজাইনও কিন্তু অনেকগুলো আছে, দেখেছেন? রামপার ডিজাইনও অনেকগুলো আছে, একেবারে হিউজ পরিমাণে আছে।
হিউজ হিউজ ডিজাইন দিচ্ছে, একদম নতুন হিউজ। এই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করুন।
ওকে, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলা, তাই না? আরও আছে।
হিউজ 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 কালেকশন দিয়েছে
এই রামপারের কিন্তু একটা মানে হিউজ পরিমাণে ডিমান্ড আছে কিন্তু মার্কেটে, যেই জন্য কিন্তু আপনাদেরকে আসলে এগুলো দেখা।
জি মার্কেটে, এই জন্য
ব্ল্যাকের মধ্যে লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু হচ্ছে রামপারগুলো, রামপারগুলো লিলেনের মধ্যে।
সবসময় চলে এগুলো, সবসময় সবচেয়ে জি রেগুলার ইউজের জন্য বেস্ট। বডি ফ্রি সাইজ 40-42, প্রত্যেকটা প্রিন্ট খুবই সুন্দর।
এটা দেখেন, এটা কি সুন্দর কালারফুল বডিটা ধরেন, দেখেন কালারফুলের মধ্যে বডিটা।
জি, এই যে
এই দেখেন, এটা আবার হচ্ছে আপনার একেবারে ছোট বাবল প্রিন্টের মধ্যে বা বল প্রিন্টের মধ্যে, চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু।
প্রিন্টের মধ্যে জি প্রত্যেকটা প্রিন্ট।
এটা দেখেন সুন্দর একদম পিঙ্ক, আপুদের জন্য পিঙ্ক কালার।
এই যে মাত্র 199 টাকা। যারা বিশেষ করে যারা বিজনেসের জন্য নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
এই দেখেন, বাসায় রেগুলার নেয়ার পরার জন্য, বিজনেস করার জন্য বা স্টুডেন্ট যারা আছেন এদিক সেদিক যাতায়াত করার জন্য কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন।
আমরা দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। অনেকে বলে ভাইয়া কিভাবে সম্ভব এত কমে দেওয়া, এগুলো আসলে নিজস্ব প্রোডাক্ট, এই জন্য একটু কমে দিচ্ছি।
এত কমে দেয়া, জি, যাদের নিজস্ব প্রোডাকশন শুধুমাত্র তারাই কিন্তু এগুলো এই প্রাইসে দিতে পারে। এই দেখেন প্রাইস হচ্ছে মাত্র 199 টাকা।
মাত্র 199 টাকা, 199 টাকা।
এটা দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট।
প্রিন্ট দেখেন, প্রিন্ট একটু দ্রুত দেখাচ্ছি হিউজ কালেকশনের জন্য।
রামপার তো শেষই হচ্ছে না, রামপার আপুদের বেশি পছন্দ, এই জন্য ভাইয়াও কিন্তু রামপারের কালেকশনটাও বেশি রেখেছে।
জি হিউজ একদম বেশি, একটা প্রিন্ট
ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সব ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারেন।
150 টাকা, বেশি নিলে ডিপেন্ড করবে। জি জি, এই যে একটু অন্য ডিজাইনের এটা আছে। জি, বডি ফ্রি সাইজ, লং 42-44।
এই দেখেন রাউন্ডের মধ্যে, ঠিক আছে, এগুলো আবার রাউন্ডের মধ্যে,
জি, এই যে রাউন্ড গাউন সব অরিজিনাল চার ফিতা দেওয়া আছে।
এগুলো কিন্তু লিলেন ফ্যাব্রিক্সের। এটা দেখেন, দেখেন, ঠিক আছে। তো আশা করছি ভালো লেগেছে। নীলা ফ্যাশন থেকে দেখিয়েছি, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, অথবা চলে আসবেন 18 নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মোদি মার্কেট, ঢাকা 1200।